এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়। আজকের এপিসোড শুরু করার আগে একটা কথা ভেবে দেখুন তো, আপনাকে যদি মাঝরাতে কেউ নাম ধরে ডাকে, আপনি কি সাথে সাথে পিছু ফিরবেন? কারণ আজ আমি যে ঘটনার কথা বলবো তা শুনে হয়তো আপনি কোনোদিনই অচেনা ডাকের জবাব দেবেন না। একটা ছোট্ট গ্রাম, যেখানে রাত নামলেই গ্রামের ভেতরে ছড়িয়ে পড়ে অদ্ভুত এক গুঞ্জন। কেউ বলে এটা বাতাসের শব্দ, কেউ বলে এটা শেয়ালের ডাক, কিন্তু যারা সত্যিটা জানে তারা জানে এটা কারোর শেষ ডাক। ঘটনাটা শুরু হয় যখন এক যুবক রাতের বেলা বাড়ি ফিরছিল। চারদিক নিস্তব্ধ, শুধু দূরে কোনো নারীর কণ্ঠে সে নিজের নাম শুনতে পেল। একবার, দুইবার, তারপর ধীরে ধীরে কাছে আসছে সেই শব্দ। কৌতূহলী হয়ে সে পেছন ফিরে তাকাতেই তার চোখে পড়ল এমন এক মুখ, যেটা মানুষের নয়, বরং যেন হাড় আর ছায়ার মিশ্রণে তৈরি। আর পরদিন ভোরে গ্রামের পাশের পুকুরে ভেসে উঠল তার মৃতদেহ। লোকেরা বলতো এটা হলো শেষ ডাক, যে ডাক শুনে কেউ পেছন ফিরে তাকায় তার আর ভোর দেখা হয় না। শোনা যায় অনেক বছর আগে গ্রামটার এক নারী অন্যায়ভাবে খুন হয়েছিল। মৃত্যুর আগে সে নাকি প্রতিজ্ঞা করেছিল, যেই তার ডাক শুনে ফিরে তাকাবে সে আর জীবিত থাকবে না। তাই যদি কোনো রাতে আপনি একা রাস্তায় হাঁটেন আর অচেনা কণ্ঠে আপনার নাম ধীরে ধীরে ফিসফিসিয়ে ডাকতে শুরু করে, মনে রাখবেন, বাঁচতে চাইলে কখনোই পেছনে তাকাবেন না, কারণ পেছনে তাকানো মানেই আপনার গল্প শেষ।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
যে বছর আমার বাবা হঠাৎ হৃদরোগে মারা গেলেন, সেই বছরটাই আমাদের পরিবারের জন্য সবচেয়ে অদ্ভুত এবং ভয়াবহ সময় হয়ে উঠেছিল। বাবার মৃত্যুর পর মা ভেঙে পড়লেও আমি ঠিক করেছিলাম এক মাসের মধ্যে আবার কলকাতা ফিরে গিয়ে অফিস জয়েন করব। বাড়ি মানে আমাদের পুরনো বর্ধমানের ফ্ল্যাট, যেখানে মা একা থাকবেন, ওটা আপাতত ঠিকঠাক রেখে আসাটাই ছিল আমার উদ্দেশ্য। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু শহর ছাড়ার আগের রাতে আমি প্রথম শুনি সেই ডাক। রাত প্রায় 2টো। ঘুম ভেঙে যায় হঠাৎ। বাইরে টিনের চালের ওপর বৃষ্টি পড়ছে, জানালার কাছে হালকা ঠকঠক শব্দ, তবে ওসব স্বাভাবিক। আমি যখন জল খেতে গিয়ে ফিরে আসি বিছানায়, তখন আমার কানে ভেসে আসে, নীলু, নীলু।
একটা পুরুষ কণ্ঠ, খুব আস্তে, ঠান্ডা গলায় কারো নাম ডাকছে, খুব আলতো করে, যেন ঘুম না ভাঙিয়ে কেউ ডাকার চেষ্টা করছে। আমি অবাক হয়ে উঠলাম। নীলু? আমি তো নীলু নই, পরিবারের প্রতিবেশী কারুরও নাম না। ঘরটা একবার ভালো করে খুঁটিয়ে দেখি। মা ঘুমাচ্ছেন পাশের ঘরে, জানালা বন্ধ, দরজা লাগানো, ফোন সাইলেন্ট। কিন্তু সেই কণ্ঠস্বর আবার এলো, নীলু, তুমি আসো না কেন? এবার গলার ভঙ্গিমা একটু যেন বেশি ব্যক্তিগত। আমি ঠান্ডা গলায় বললাম, কে? সাড়া নেই, কিছু নেই। আমি নিজেকে বুঝিয়ে বললাম, হয়তো মাথার গোলমাল, কিংবা কারো ফোন থেকে আসা শব্দ, কিংবা পাশের বাড়ির কেউ ডাকছে। ওভাবে ঘুমালাম না, কিন্তু ঘটনাটিকে পাশ কাটিয়ে গেলাম। পরদিন মা বলল, তুই ঘুমোতে পারলি? আজকাল রাত্রিরে কেমন যেন একটা শীত শীত করে, তাই না? আমি মাথা নাড়লাম। পরের দিন রাতে আমি আবার একই সময় জেগে উঠি। এবার আমি জানালার ধারে বসেছিলাম, কানে হেডফোন ছিল, কিন্তু আচমকা আবার সেই আওয়াজ, নীলু, তুমি আমাকে ভুলে গেলে? এবার গলার মধ্যে ব্যথা ছিল, কান্না ছিল। আমি এবার আতঙ্কিত হয়ে বারান্দায় যাই। নিচে তাকিয়ে দেখি বৃষ্টি পড়ছে। গেটের পাশে কেউ দাঁড়িয়ে নেই, কিন্তু কানে ডাকটা একেবারে আমার জানালার নিচ থেকে উঠছে বলে মনে হলো। আমার চোখ বারান্দা পেরিয়ে গেটের বাইরে যে বিশাল শিউলি গাছটা আছে তার ডালগুলোর দিকে চলে গেল। আর ঠিক তখনই আমি গাছের গায়ে এক ছায়াময় অবয়ব দেখতে পেলাম। একটা লোক, কৃষ্ণবর্ণ, মাথা নিচু, ভেজা জামা, হাত দুটো ঝুলে আছে। সে দাঁড়িয়ে আছেন আমার জানালার দিকেই মুখ করে। আমি দম বন্ধ করে তাকিয়ে থাকলাম, কিন্তু লোকটা একবারও চোখ তুলল না। পরের দিন আমি খুব সকালে স্থানীয় বাজারে গিয়ে এক পুরনো প্রতিবেশী মুকুন্দ কাকুকে বললাম, এই বাড়ির সামনে ওই বড় শিউলি গাছটা, ওখানে কি আগে কিছু হয়েছিল? তিনি চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর ধীরে বললেন, তুই হয়তো জানিস না, ওখানেই একবার আত্মহত্যা করেছিল একটা ছেলে, বোধহয় বছর 10 আগে হবে। শুনেছিলাম তার প্রেয়সী তাকে ছেড়ে চলে গিয়েছিল, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছিল ঠিক ওই গাছেই। ছেলের নাম ছিল নীলু। আমি ঠান্ডা হয়ে গেলাম। তারপর তো পুলিশ এসে গাছ কেটে ফেলতে চেয়েছিল, কিন্তু কেউ মানেনি। মানুষজন ভয়েও কিছু বলে না। তবে শোনা যায়, যেসব ঘরে ওই গাছটা ঠিক পাশেই পড়ে, সেখানকার লোকেরা রাতের বেলা অদ্ভুত আওয়াজ শুনতে থাকে। কী রকম? তিনি আমার দিকে তাকালেন। কেউ একজন ধীরে ধীরে একটা নাম ডাকে রাত 12টার পর, নীলু। আমি এবার নিশ্চিত হয়ে গেলাম, আমার ঘরে সেই গাছটা ঠিক পাশে, আর আমি যাকে শুনছি সেই লোকটার জীবিত নয়। কিন্তু প্রশ্ন ছিল, কে ডাকছে? নীলু কি আত্মহত্যা করেছিল, নাকি নীলুই ডাকছে কাউকে? আর কেন আমি বারবার সেই নাম শুনছি যদিও আমার কোনো যোগ নেই?
আমি জানতাম এসব কাকতালীয় নয়, কারণ তৃতীয় রাতে আমি শুধু সেই নাম শুনলাম না, আমি সেই গলায় আমার নাম উচ্চারিত হতে শুনলাম, রুদ্র, এবার তুমি আসো। আমার নাম তো রুদ্র। ঘরের ভিতর হাওয়া বইতে লাগল, জানালার পর্দা এমনভাবে উড়তে লাগল যেন কারো স্পর্শে। আমি দরজা খুলে বাইরে তাকিয়ে বললাম, তুমি কে? কেউ নেই। শুধু ছাদের কোনায় এক টুকরো ছায়া নড়ে উঠল আর ঘরের মধ্যেকার আয়নাটা যেন অল্প কেঁপে উঠল। তখনও বুঝিনি এই ডাকে সাড়া দিলে আর ফেরা হয় না।
আমি যতই তা অস্বীকার করতে চাই, ততই সে ডাক আমার ভেতর ঢুকে বসতে লাগল, যেন ঘরের দেওয়ালে, বাতাসে, এমনকি আমার চিন্তার মধ্যে সেই কণ্ঠস্বর বাসা বাঁধছে। রু দ্র। মাঝে মাঝে মনে হতো আমার হৃদয়ের গতি কমে এসেছে এই ডাক শুনলে। আমি হাত ঠান্ডা হয়ে যেতে দেখি, গলা শুকিয়ে যায়। মায়ের কাছে কিছু বলিনি, শুধু ভাবছিলাম কেন এই ডাক আমাকে খুঁজছে। আমি এমন কিছু তো করিনি যা আমাকে এই অভিশপ্ত গাছের ইতিহাসের সাথে জড়িয়ে ফেলবে। তবু দিন কেটে যাচ্ছে, ডাকটা ক্রমশ সময়ের আগেই আসছে। প্রথম রাতে ছিল রাত ২টোয়, এখন সেটা ১২টার আগেই শুরু হয়। একদিন রাতে আমি ঠিক করলাম দেখে আসব গাছটা কাছ থেকে। বৃষ্টি হচ্ছিল, তবু ছাতা নিয়ে বেরোলাম। রাত ১১টা ৫৫। গেট খুলে গাছের কাছে দাঁড়ালাম। শিউলি ফুল ছড়িয়ে আছে মাটিতে, অথচ ফুলের গন্ধে কোনো কোমলতা নেই। তা যেন বিষাক্ত কিছু, যা স্মৃতির গভীর কোণা থেকে বেদনার মতো ছড়াচ্ছে। তখনই হঠাৎ আমি টের পেলাম আমার পাশে কেউ দাঁড়িয়ে। আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম কেউ নেই, কিন্তু একটা শব্দ পেছন থেকে কানে ফিসফিস করে বলল, তুই আসলে তোকে। আমি সাহস করে বললাম, তুমি কে? সাড়া নেই। আমি ধীরে ধীরে গাছের গায়ে হাত রাখলাম, আর তখনই চোখের সামনে ভেসে উঠল একটা দৃশ্য। একটা ছেলে শুয়ে আছে, তার চোখ ফাঁকা, মুখ সাদা, তার গলায় দড়ি, পায়ের নিচে পড়ে আছে একটা লাল চিঠি। চিঠিটা জল জল করছে। আমি সেই চিঠির লেখা দেখতে পেলাম, তাতে লেখা, নীলু, আমি তোকে দোষ দিই না, তুই ভুল করিসনি, কিন্তু আমি আর পারি না। অনেক। অনেক? অথচ প্রতিবেশী তো বলছিলেন নীলু আত্মহত্যা করেছিল। তবে কি? ঠিক তখনই মাটি থেকে যেন কিছু একটা আমার পা চেপে ধরল।
আমি ছিটকে সরে এলাম। পেছনে দেখি কোনো চিহ্ন নেই, শুধু মাটিতে পড়ে আছে একটা আধা পড়া চিঠির কাগজ। আমি সেটা তুলে নিলাম। চিঠির শেষ লাইনটা ঠান্ডা বাতাসে কাঁপছিল। রুদ্র, তুই যদি আমার জায়গায় হতিস তাহলে কি করতিস? আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। আমি অনিককে চিনি না, নীলুকে চিনি না, কিন্তু এই গল্পে আমার নাম লেখা হয়ে গেছে। আমার ঘরে ফিরে আসার পর থেকেই আমি অনুভব করতে লাগলাম, কে যেন আমার সঙ্গে আমার এই ঘরের ভেতর হাঁটছে, কে যেন বিছানার পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। আমি জানতাম আমি একা না। পরদিন সকালে মা বলল, তুইও তো রাতেও কার সঙ্গে যেন কথা বলছিলি? আমি স্তব্ধ। কি কথা? তোকে জিজ্ঞেস করছিল কে? তুইও তো তাকে ছেড়ে গিয়েছিলি, তাই না রুদ্র? আমার হাত ঠান্ডা হয়ে এলো। আমি কিছু বললাম না, মুখ গুঁজে পড়ে রইলাম। এরপর আমি যত এই জায়গা ছেড়ে যাওয়ার চেষ্টা করলাম, তত আমার শরীর খারাপ হতে লাগল। জ্বর, মাথা ব্যথা, বমি। ডাক্তার বললেন মানসিক স্ট্রেস। ঘর থেকে বের হয়নি 3 দিন। আর এই 3 দিন আমি দিনে দিনে টের পেলাম, ডাক এখন শুধু রাতে নয়, দিনে দুপুরেও হয়। আর ডাকটা এখন একটাই নয়, দুইটি কণ্ঠস্বর মিশে গেছে। একজন ডাকে নীলু, আর একজন ফিসফিস করে রুদ্র। আমি এক বিকেলে আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। আমার চোখে ভীষণ ক্লান্তি, কিন্তু আয়নায় আমার প্রতিচ্ছবি দাঁড়িয়েছিল চোখ বড় বড় করে। তার ঠোঁট নড়ছিল, কিন্তু আমি কথা বলিনি। সে বলল, অনিক মরে যায়নি রুদ্র, সে আটকে আছে, আর তাকে মুক্তি দিতে পারবে কেবল তুই, তুই ছাড়া কেউ নয়।
আমি বুঝে গিয়েছিলাম যেটা আমাকে খুঁজছে সেটা স্রেফ কোনো অতৃপ্ত আত্মা নয়, এটা একটা অসমাপ্ত গল্প যেটার সঙ্গে আমার যোগ না থাকার কথা, অথচ আমি নিজেই এখন তার অংশ। তৃতীয় রাত আমি ঠিক করেছিলাম আর ভয় নয়, সত্যি জানতে হবে। তাই আমি আবার গেলাম গাছটার কাছে, হাতে সেই চিঠি, মাথায় একটাই প্রশ্ন, অনিককে। আমি গাছের সামনে দাঁড়িয়ে চিঠিটা মাটিতে রাখলাম। তুমি কি চাও? আমাকে কেন খুঁজছ? বাতাস থেমে গেল। তখনই চারপাশটা ঠান্ডা হয়ে এলো। গাছের পাতাগুলো যেন অস্বাভাবিকভাবে একদিকেই কেঁপে উঠল। তারপর আমার পিছনে একটা কণ্ঠস্বর,
তুই অত ফেলে এসেছিলিস তাকে। আমি ঘুরে দাঁড়ালাম, কিন্তু কেউ নেই। কাকে? আমি জিজ্ঞেস করলাম। এবার গাছের গা থেকে একটা ফিসফিসানি ভেসে এলো, স্মৃতি। আমি পাথরের মতো দাঁড়িয়ে তাকলাম। স্মৃতি? ওটা কি কারো নাম? হঠাৎ আমার স্মৃতিতে ভেসে উঠল বহু বছর আগের ঘটনা। কলেজে আমার এক সহপাঠিনী ছিল, নাম স্মৃতি। খুব শান্ত, নিজের মনে থাকা একটা মেয়ে। আমি তাকে পছন্দ করতাম, কিন্তু সেটা কখনো বলা হয়নি। একদিন সে হঠাৎ কলেজে আসা বন্ধ করে দিয়েছিল। তারপর আমি খবর পেয়েছিলাম সে আত্মহত্যা করেছে। আমি তখন ভয় পেয়ে গিয়েছিলাম, মানসিকভাবে নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। সময়ের সঙ্গে ভুলে গিয়েছিলাম সবকিছু। কিন্তু এখন আমি বুঝতে পারছি, ওকে কিছু বলতে চেয়েছিল, আর আমি কি তাকে ফেলে এসেছিলাম অনেকের মতোই? ঠিক তখনই আমার পেছনে কেউ দাঁড়ালো। আমি জেনে গেলাম এবার কেউ সত্যিই আছে। গায়ের লোম খাড়া হয়ে উঠল। আমি ধীরে ঘুরে তাকালাম। একজন ছেলে, একেবারে ভিজে জামা, গলার চারপাশে দাগ, চোখ দুটো ফাঁকা। অনেক। সে বলল, আমি ওর জন্য মরিনি রুদ্র, আমি মরেছি তোদের জন্য। আমি কেঁপে উঠলাম। আমার জায়গায় তুই থাকলে তুই কি করতিস? ওর কান্না শুনতে শুনতে, ওর চিঠিগুলো পড়তে পড়তে, ওর গলার শব্দ মনে রেখে থাকতে থাকতে তুই কি করতিস রুদ্র? আমি থতমত খেয়ে গেলাম। আমি কিছুই জানতাম না। তবুও তুইও তো চলে গেছিস, ওর পাশে থাকিসনি, আমাকে একা রেখে দিয়েছিস। আর এখন এখন আমার জায়গায় তুই। সে এগিয়ে এলো, আমার মুখের সামনে এসে দাঁড়ালো। তুই আজও বাঁচিস, আর আমি প্রতি রাতে ফিরে ফিরে আসি তোর মতো কাউকে খুঁজতে, যে বোঝে কেমন লাগে ফেলে আসা কারো ডাক শুনে ফিরে না যেতে পারার যন্ত্রণা। তার চোখ থেকে অন্ধকার গড়িয়ে পড়ল। আমি হঠাৎ চিৎকার করে উঠলাম, তুমি কি চাও? আমার দোষ কি? সে বলল, তুই আমার জায়গায় থাক। ঠিক তখনই আমার পেছনে একটা মেয়েলি গলা বলে উঠল, অনিক, ওর দোষ নেই। আমাকে ডাকছিস, কিন্তু তুই তো নিজেই ভুলে গেছিস তুই যা করেছিস। আমি ঘুরে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, কাঁধে লাল দাগ, ওর চোখে জল, কিন্তু মুখে দুঃখ নেই, শুধু এক ধরনের শূন্যতা। স্মৃতি। অনেক এক পা পেছনে সরল, তার গলা থেকে যেন শব্দ বেরোল না। তুই আমার কথা মনে রেখে মরেছিস, অথচ কখনো বোঝার চেষ্টা করনি আমি কেমন ছিলাম। আমি তোর ছিলাম না অনেক, কিন্তু তুই চাইছিলি আমি তোর হই। সেটাই আমার মৃত্যুর কারণ। আমি বুঝে গেলাম সত্যিটা এতদিন যা শুনেছি তার উল্টো। স্মৃতি অনেককে ভালোবাসেনি, বরং অনেক চেয়েছিল ওকে নিজের করে নিতে। আর সেই প্রত্যাখ্যান সহ্য না করতে পেরে অনেক নিজের জীবন শেষ করেছিল। আর এখন এখন সে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। না, শুধু স্মৃতির ওপর নয়, বরং সবকিছুর ওপর যাদের মনে নেই হারানো কাউকে। তাদের মধ্যেই এখন আমি। তুমি আমাকে কেন ডাকছ? আমি অনেককে জিজ্ঞেস করলাম। সে বলল, কারণ তুই আমার শেষ প্রতিচ্ছবি। তুইও স্মৃতিকে চুপ করে ভুলে গেছিস, তুইও আমার মতো। এখন আমিও চাই তুই আমার হয়ে যাস। তার শরীর থেকে ছায়া বেরিয়ে এলো। আমি বুঝতে পারলাম এটা এখন থামানো যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে। আর তখনই আমি সেই পুরনো চিঠিটা পকেট থেকে বের করলাম, স্মৃতির লেখা। আমি সেটা জোরে পড়তে লাগলাম। চিঠির শেষ লাইনটা ছিল, আমার জন্য কেউ মরুক এটা চাইনি আমি। আমি চাই কেউ বাঁচুক, আমার স্মৃতিকে বাঁচিয়ে রাখুক। চিঠির শব্দগুলো বাতাসে মিশে গেল। অনেকের মুখের ছায়া ফিকে হয়ে এলো, তার চোখ আবার ফিরে এলো। সে চুপ করে রইল, তারপর ধীরে পেছন ফিরল। শিউলি গাছের নিচে হাঁটু গেড়ে বসে বলল, তাহলে আমি যাব? তুমি শান্তি পাও অনেক, বললাম আমি। আর সে একবার পেছনে তাকালো, সেই চেনা গলায় শেষবার বলল, স্মৃতি। তারপর ছায়াটা হাওয়ার সঙ্গে মিশে গেল।
অনেকের ছায়া মিলিয়ে যাওয়ার পর হালকা হাওয়ার দোল আমাকে স্পর্শ করে গেল। গাছের পাতাগুলো থেমে গেল। রাতের বাতাসে প্রথমবার একটা নীরবতা নেমে এলো, যা ভয় নয়, বরং ছিল এক ধরনের আরাম, যেন কেউ দীর্ঘশ্বাস ছেড়ে বলল, শেষে শান্তি। আমি ঘরে ফিরে এলাম। শরীর ভারী লাগছিল, কিন্তু মাথার ভেতরে যেন একটা বোঝা নামছে ধীরে ধীরে। আমি জানতাম এই অভিশপ্ত ডাকটা হয়তো থেমে যাবে, কিন্তু আমার ভাবনার অবসান হল না, কারণ রাতে ঘরে ঢুকে দেখি আয়নার পাশে রাখা সেই চিঠি এখনও মেলে আছে, অথচ আমি সেটা গাছের নিচে ফেলে এসেছিলাম। কৌতূহলে আবার খুলে দেখি, শেষ লাইনে নতুন একটা লাইন যোগ হয়েছে, হালকা নীল কালি দিয়ে লেখা, স্মৃতিকে মনে রেখেছিস, এবার নিজেকেও মনে রাখিস। আমার গায়ে কাঁটা দিল। কেউ আমার হয়ে কি লিখেছে এটা? পরদিন সকালে মা জানালো, আমি রাতে নাকি ঘুমের ঘোরে অনেকক্ষণ ধরে হাঁটছিলাম বারান্দার দিকে, তারপর আয়নার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম একদম নিঃশব্দে। তুই কিছু মনে করতে পারিস? মা জিজ্ঞেস করল। আমি মাথা নাড়লাম, কিন্তু জানতাম আমার ভেতরে কিছু বদলেছে। রাতের ডাক থেমে গেছে ঠিকই, কিন্তু তার মানে এই নয় আমি মুক্ত। স্মৃতি আর অনিকের কাহিনী যেন আমার শরীরে মিশে গেছে। সেই রাতে আমি আবার একটা স্বপ্ন দেখলাম। স্বপ্ন নয়, এটা যেন একটা স্মৃতি। আমি একটা বড় মাঠে দাঁড়িয়ে, সামনে দুটি ছায়া, একটাই অনেক, আরেকটাই স্মৃতি।
স্মৃতি বলল, তুই জানিস, আমাদের মতো হাজার হাজার স্মৃতি হারিয়ে যায়, কেউ আর মনে রাখে না, আর তাই আমরা রেগে যাই, ফেরত আসি। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমি কি করব? স্মৃতি একবার তাকিয়ে বলল, তুই একজন যে শুনেছে, সেটা অনেক। তারপর সে হেঁটে চলে গেল অন্ধকারে। ঘুম ভাঙল আমার কাঁধে ঠান্ডা অনুভবে। কেউ যেন ছুঁয়ে বলল, শোনো। আমি চারদিক তাকিয়ে কিছুই পেলাম না, শুধু জানলার কাঁচে জল জমেছে, কুয়াশা ছাপিয়ে একটা নাম আঁকা, রুদ্র। পরদিন আমি ঠিক করলাম, পুরনো কাগজপত্র ঘেঁটে দেখব স্মৃতি আর অনেকের বিষয়ে কিছু পাওয়া যায় কিনা। কিন্তু আশ্চর্যভাবে স্কুলের রেকর্ডে, কলেজের আর্কাইভে, এমনকি পাড়ার লোকেদের মুখেও এই দুই নামের কেউ কোনোদিন ছিল না। আমি আরও বিস্মিত হলাম যখন একদিন একটা বাচ্চা ছেলে এসে আমাকে বলল, দাদাভাই, আপনি কি রুদ্র? গতকাল রাতে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে বলছিলেন, স্মৃতিকে চিনিস? আমি বুঝে গেলাম, কিছু থেমে যায় না। ডাকটা থেমে গেছে ঠিকই, কিন্তু আমার ভেতরে একটা দরজা খুলে গেছে, যেখানে আমি অনুভব করতে পারি হারিয়ে যাওয়া সব আত্মার নিঃশ্বাস, যাদের গল্প কেউ শোনেনি। সেই থেকেই আমার জীবনের মানে বদলে গেল। এখন আমি রাত হলে জেগে থাকি, কারণ জানি কোনো না কোনো জানলার ওপার থেকে কোনো না কোনো নিঃসঙ্গ আত্মা ডাক দেবে, রুদ্র। আর আমি এবার আর ভয়ে কাঁপব না। আমি উত্তর দেব, আছি, বলো।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।